মমতাময়ী মা সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী আপসহীন দেশনেত্রী প্রায়ত বেগম খালেদা জিয়ার স্মরণে দশ খতম কোরআন শরীফ পাঠ করলেন সাতক্ষীরা জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক এস এম মহসিন আলম। মমতাময়ী মায়ের অসুস্থতার পর থেকে স্বেচ্ছাসেবক দলের সাবেক পৌর সাধারণ সম্পাদক মহসিন আলম চার খতম কোরআন শরীফ পাঠ করেন। মায়ের মৃত্যুর পর থেকে পরবর্তী ছয় দিনে দিনরাত মায়ের কবরের পাশে আরও ছয় খতম কোরআন তেলাওয়াত করেন। জেলা স্বেচ্ছাসেবক দলের নেতা মহসিন আলম সকাল থেকে গভীর রাত পর্যন্ত প্রতিদিন কোরআন তেলাওয়াত করতেন। তৎকালীন সময়ে পৌর স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মহসিন আলম ক্রস ফায়ারের নির্দেশনা উপেক্ষা করে সকল আন্দোলন সংগ্রামে রাজপথে ছিলেন। নিয়ম অনুযায়ী মিথ্যা মামলায় একাধিকবার জেল খেটেছেন। শুধু তাই নয়, দেশনেত্রীর ছোট পুত্র ও দেশনায়ক তারেক রহমানের ছোট ভাই আরাফাত রহমান কোকোর মাজারও তিনি কোরআন খতম করেছেন। জেলা স্বেচ্ছাসেবক দলের নেতা মহসিন আলম জানান, মাহে রমজানে দেশনায়ক বিএনপির চেয়ারপারসন তারেক রহমানের অনুমতি পেলে পুরো এক মাস শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও মমতাময়ী মা বেগম খালেদা জিয়ার মাজারের পাশে কোরআন খতম করবেন।